তো মানে আমার কথা হচ্ছে আপনি লিখে রাখতে পারেন, স্বাক্ষর তো নিজে মুখে আগে করতে বলছেন, স্বাক্ষর করেন। কারণ ভোট গণনা ভুল তো আপনি তাকে, ভুল তো সে করেনি, ভুল তো আপনি করেছেন। আপনি বলেছেন সই করতে, তাই সে করেছে।
আমাদের সাইনগুলো ছেড়েন তো আপনি।
আমি আমি বুঝতে পারিনি, আমি শুধু বলেছি।
ঝিনাইদহে দাঁড়িপাল্লার এজেন্ট স্বাক্ষরিত তেইশটি ফলাফল শিট উদ্ধার করা হয়েছে। ঝিনাইদহ চার আসনের সলিমুন্নেসা বালিকা বিদ্যালয় কেন্দ্র থেকে ভোটের আগের রাতে এসব ফলাফল শিট উদ্ধার করা হয়।
এই যে যা যা দেখা যাচ্ছে বা দেখলেন তা গত রাতে হয়ে গেছে। আপনারা কি এখন ভোট দিতে যাচ্ছেন কিংবা যাওয়ার ইচ্ছে আছে? লাভ নেই, হয়তো গিয়ে দেখবেন যে ভোটটি আপনার রাতেই দেওয়া হয়ে গেছে। শুধু শুধু কেন ভোট কেন্দ্রে গিয়ে মারধর খাবেন কিংবা বেঘোরে প্রাণটা দেবেন বলুন? রাতে কিন্তু টাকার খেলাও হয়েছে, ভাগ পেয়েছেন আপনি? আর আজকে দিনভর চলবে অস্ত্রের খেলা, অতএব প্রাণটা নিয়ে ঘরে থাকুন, কি আর করবেন? দু হাজার আঠারো সালে সর্বশেষ যখন সকল দলের অংশগ্রহণে নির্বাচন হলো, তখন নির্বাচনে মানে পরাজিত পক্ষটি ভোটের দিন সন্ধ্যা পর্যন্ত বলে গিয়েছে যে সুষ্ঠুভাবে ভোট গ্রহণ হচ্ছে। আপনি মনে করুন, ব্যারিস্টার কামাল হোসেন, মির্জা ফখরুল ইসলাম আলমগীরের মতো নেতারা সেদিন ভোট নিয়ে সন্ধে পর্যন্ত কিছু না বললেও রাত গভীরে তারা ভোট কারচুপির অভিযোগ আনেন। কিন্তু দিনের ভোট রাতে হয়ে গেছে এই কথা চাউর হয় সরকার গঠনের বেশ অনেক দিন পর, যদিও কোনো পক্ষই কোনো প্রকার প্রমাণ হাজির করতে পারে না। অথচ ডক্টর মোহাম্মদ ইউনূস এখন এমন এক নির্বাচন করছেন, এগারো তারিখ সন্ধে রাত থেকেই আসলে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভোট কেন্দ্র দখল করে সিল মারার শয়ে শয়ে ভিডিও ছড়িয়ে পড়ে। এভাবেই মেটিকুলাসলি নির্বাচনের আয়োজনটি মেটিকুলাসলি উনি সম্পূর্ণ করে ফেলছেন ওয়াকার ইউনূস মিলিত সরকার। দু হাজার আঠারো সালের নির্বাচনকে দেশের রাজনৈতিক অভিধানে রাতের ভোট হিসাবে চিহ্নিত করা হয়েছিল। অভিযোগ ছিল দিনের আলো ফোটার আগেই ব্যালট বাক্স ভরে ফেলার। সেবার অভিযোগগুলো কানে এসেছিল শুধু, কেউ তার প্রমাণ দিতে পারেনি। কেবল বিবিসি বাংলার এক সাংবাদিক চট্টগ্রামের একটি কেন্দ্র থেকে রাতে ব্যালট বাক্স নিয়ে যেতে দেখেছিলেন বলে দাবি করেন। ব্যাস, এটুকুই। বিবিসির সেই সাংবাদিককে লন্ডনে বাংলাদেশে বাংলাদেশের হাই কমিশনে প্রেস মিনিস্টার হিসাবে নিয়োগ দিয়ে পুরস্কৃত করেছে ইউনূস সরকার। বেশ ভালো পুরস্কার বটে।
আর এবার আজ রাতের বেলা ভোট দেওয়ার, সিল মারার, এমনকি ভোট গণনার ঘটনাগুলো সব চোখের সামনে ঘটছে লাইভ। ডক্টর ইউনূসের অন্তর্বর্তী সরকার যখন ক্ষমতায় এলো, তখন তার প্রতিশ্রুতি ছিল এমন এক নির্বাচনের যা হবে ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে লেখা। স্বর্ণাক্ষর। আচ্ছা, উপদেষ্টারা বারবার দাবি করছেন এটা নাকি দেশের ইতিহাসের সবচেয়ে কম সহিষ্ণু নির্বাচন। কিন্তু বাস্তবতা হলো এগারো তারিখ সন্ধ্যা থেকেই দেশের বিভিন্ন প্রান্ত থেকে যে চিত্র এবং সংবাদ আসতে শুরু করেছে তা এই প্রতিশ্রুতিকে এক নির্মম পরিহাসে পরিণত করেছে। নির্বাচনের মূল ভিত্তি হলো আস্থা, আর সেই আস্থার জায়গাটি নির্বাচনের আটচল্লিশ ঘন্টা আগেই ধসে গেছে। মাঠ পর্যায়ের চিত্র বিশ্লেষণ করলে দেখা যায় এবারের কারচুপির নকশাটি অত্যন্ত সুগভীর এবং বহুমুখী, খুল্লাম খুল্লা। এটি কেবল মানে কিছু দলীয় ক্যাডার দিয়ে কেন্দ্র দখলের ঘটনা নয়, বরং প্রশাসনের অন্দরেই চলছে এক অদ্ভুত সিভিল ওয়ার। BNP, জামাত, এক সময়ের মায়ের পেটের দুই ভাই এখন মারামারি, কাটাকাটি, হেন কিছু নেই যে তারা করছে না। সারা দেশের বিভিন্ন ভোট কেন্দ্রে পুলিশ এবং আনসার বাহিনীর মধ্যে যে নজিরবিহীন উত্তেজনার খবর পাওয়া যাচ্ছে তা রীতিমতো শিউরে ওঠার মতো। পুলিশের মাঠ পর্যায়ের কর্মকর্তাদের অভিযোগ, আনসার বাহিনী ভেতরে দীর্ঘমেয়াদী পরিকল্পনায় প্রশিক্ষণপ্রাপ্ত একটি বিশেষ রাজনৈতিক গোষ্ঠীর, বিশেষ করে ছাত্র শিবিরের সদস্যরা এর মধ্যে ঢুকে গেছে। খোদ মানে রাজধানীর বুকে পুলিশের উপস্থিতিতে আনসার সদস্যদের সহযোগিতায় জামায়াতের কর্মীদের কেন্দ্রে প্রবেশ করার অভিযোগ উঠেছে। যখনই রক্ষক মানে ভক্ষকের ভূমিকায় অবতীর্ণ হচ্ছে, তখন সুষ্ঠু নির্বাচনের আশা করাটা বোকামি। আপনি বোকা নন, আমিও বোকা নই, কেউ বোকা নয় আমরা। ডিএমপির গোয়েন্দা শাখা জরুরি বৈঠকে বসতে বাধ্য হয়েছে, কারণ তারা বুঝতে পারছে পরিস্থিতি তাদের নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে। এটি আর কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, বরং এটি একটি মেটিকুলাসলি সাজানো ছক, যেটা শুরুতে বলেছি। ঢাকার ছয় নম্বর আসনের তেতাল্লিশ নম্বর ওয়ার্ডের জুবিলি স্কুল অ্যান্ড কলেজে রাতের অন্ধকারে ভোট গ্রহণ শুরু হয়ে গেছে বলে দাবি করা হয়েছিল। আপনি কোনো ভাবছেন একটা বিচ্ছিন্ন ঘটনা? সারা দেশে একই রকম ঘটনা। নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জের ধনকুণ্ডা পপুলার হাই স্কুলে নির্বাচনী কর্মকর্তাদের সহযোগিতায় ব্যালটে সিল মারার ভিডিও ভাইরাল হয়েছে, যেটা আপনারা কিছুক্ষণ আগে দেখেছেন। ভোট কক্ষের মেঝেতে মানে ব্যালট কাগজ ছড়িয়ে ছিটিয়ে থাকতে দেখা গেছে। ঝিনাইদহের কালীগঞ্জে ভোট শুরুর আগেই মানে ফাঁকা রেজাল্ট শিটে পোলিং এজেন্টদের স্বাক্ষর নেওয়ার ঘটনা মানে ধরা পড়ে গেছে। গাজীপুর দুই আসনে ভোট গণনাও হয়ে গেছে, মানে ভোট হয়ে গেছে, ভোট গণনাও হয়ে গেছে।
এই যখন পরিস্থিতি, তার তার মধ্যে আবার উত্তেজনাকর এবং উত্তেজক উদ্বেগজনক বিষয় হচ্ছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ভেতরে রাজনৈতিক প্রভাব নাকি বেড়েছে। পুলিশ এবং আনসার বাহিনীর মধ্যে BNP জামায়াত বেশ সারা দেশেই বেশ গ্যাঞ্জাম তৈরি হয়েছে। অভিযোগ উঠছে যে আনসার বাহিনীর বিভিন্ন প্রশিক্ষণপ্রাপ্ত শিবির সদস্যরা পরিকল্পিতভাবে অবস্থান নিয়েছে। রাজধানীর বিভিন্ন কেন্দ্রে পুলিশের চোখের সামনেই আনসার সদস্যরা নির্দিষ্ট রাজনৈতিক কর্মীদের মানে ভিতরে প্রবেশ করার কথা মানে সুযোগ দিয়েছে, তো সেটা আগে বলেছি। হাতির ঝিল এলাকায় ভুয়া সনদ এবং অর্থের বিনিময়ে প্রশিক্ষণবিহীন তিনশো তিরিশ জনকে নির্বাচনী দায়িত্বে নিয়োগের অভিযোগ মানে অভিযোগ ওঠার পরে তাদেরকে সরিয়ে দেওয়া হয়েছে। তার মানে অভিযোগটা সত্য। মানে যে সরকার দেশের ইতিহাসের সবচেয়ে শান্তিপূর্ণ, সবচেয়ে ইতিহাস সৃষ্টিকারী নির্বাচনের প্রতিশ্রুতি দিয়েছে, তারা মানে তাদের আমলেই মৌলভীবাজার, নীলফামারী, পটুয়াখালী, ফেনী, চট্টগ্রাম, ফরিদপুর দফায় দফায় সংঘর্ষ হচ্ছে। বরগুনায় কি হয়েছে আপনারা দেখেছেন, কোথাও বোমা ফাটছে, কোথাও মারামারি হচ্ছে, কোথাও আগুন লাগানো হচ্ছে, খোলা অস্ত্র নিয়ে মানে এই ক্যাডাররা ঘুরে বেড়াচ্ছে। বারোটিরও বেশি ভোট কেন্দ্রে আগুন লাগানো হয়েছে। এমন পরিস্থিতিতে মোহাম্মদ ইউনূসের উপদেষ্টারা দাবি করেছেন যে এটি হচ্ছে ইতিহাসের সবচেয়ে কম সহিংস নির্বাচন, কিন্তু বাস্তবতা সম্পূর্ণ ভিন্ন। ভোট শুরুর চব্বিশ ঘন্টা আগে থেকেই যে পরিমাণ অনিয়ম এবং সহিংসতার খবর আপনারা জেনেছেন তা আগেকার যে কোনো নির্বাচনের চেয়ে মানে ভয়ঙ্কর। পার্থক্য শুধু এই যে এবার সবকিছুই প্রকাশ্যে হচ্ছে, খুল্লাম খুল্লা, প্যার করেঙ্গে হাম দোনো, মারামারিও করেঙ্গে হাম দোনো। মানে সোশ্যাল মিডিয়ার ভিডিও ভাইরাল হচ্ছে, মিডিয়ার খবর আসছে, কিন্তু প্রশাসন এবং নির্বাচন কমিশন নীরব দর্শকের ভূমিকা পালন করছে। জামায়াত এখন বাংলাদেশের মেইন স্ট্রিম মিডিয়াকে দুষছে যে তারা BNP র পক্ষে চলে গেছে, আর BNP বলছে যে সোশ্যাল মিডিয়ায় জামায়াত ভয়ঙ্কর দখলদারিত্ব চালাচ্ছে। দু হাজার আঠারো সালে যারা রাতের ভোট নিয়ে হইচই করেছিলেন তারা এবার রাতের আধারেই কাজটি সেরে ফেলেছেন। ভোটাররা কেন্দ্রে যাওয়ার আগেই তাদের ভোট দেওয়া হয়ে যাচ্ছে বা হয়ে গেছে। এই নির্বাচনের পর যদি কোনো পক্ষ জিতে তাহলে তাদের বৈধতা মানে আপনি প্রশ্ন তুলবেন কিনা জানি না, প্রশ্ন তো সবাই তুলবে, কারণ একটি নির্বাচন শুধু ভোট গণনার বিষয় নয়, জনগণের আস্থার প্রশ্ন, আর সেই আস্থা তো ইতিমধ্যেই চুরমার। সিলমারা ব্যালট পেপারগুলো গণতন্ত্রের লাশের মতো পড়ে আছে। প্রিজাইডিং অফিসার যতই একে বিরোধী পক্ষের সাজানো নাটক বলে উড়িয়ে দেওয়ার চেষ্টা করুন না কেন, তার নিজের রাজনৈতিক অতীত জামায়াতের সঙ্গে সম্পৃক্ত, কখনো BNP র সঙ্গে সম্পৃক্ত প্রমাণিত হয়, তখন সন্দেহের আর কোনো অবকাশ থাকে না। এগারো তারিখ সারাদিন ধরে সারাদিন ধরে নির্বাচনী প্রচার হয়নি বটে, কিন্তু জামায়াত BNP র নেতারা বস্তায় বস্তায় টাকা নিয়ে সারা বাংলাদেশ ঘুরেছে এবং কেউ কেউ ধরা পড়েছে, নিউজ হয়েছে, কিন্তু বাকি যারা ধরা পড়েনি তাদের সংখ্যাটা কত আপনি একবার ভাবুন। কি ভাগ পেয়েছেন টাকার? সবচেয়ে ভয়াবহ খবরটি ঝিনাইদহের কালীগঞ্জ থেকে। ভোট গ্রহণ শুরুর আগেই প্রিজাইডিং অফিসার পোলিং এজেন্টদের কাছ থেকে ফাঁকা রেজাল্ট শিটে স্বাক্ষর নিয়ে রেখেছেন। প্রশাসনের কর্তা ব্যক্তিরা হয়তো একে অবহেলার মোড়ক দিয়ে ঢাকার চেষ্টা করবেন। বাস্তবতা হলো, ফলাফল যখন আগে থেকেই নির্ধারিত হয়ে যায় তখন কেবল ফাঁকা শিটে মানে সই নেওয়ার প্রয়োজন পড়ে। এটি কোনো প্রশাসনিক ত্রুটি না, ঠান্ডা মাথার অপরাধ। এবং কি বলবেন আর আপনি আসলে এই নির্বাচনে তো আমার অংশগ্রহণ নেই, আপনাদের অংশগ্রহণ যাদের আছে তারা ভাবছেন যে কি নির্বাচন আপনি দেখছেন। ফরিদপুর এক আসনে রাতের আধারে প্রার্থীর কেন্দ্রে প্রবেশ কিংবা ঢাকা ছয়ের জুবিলি স্কুল এবং কলেজ বুথে নির্ধারিত সময়ের অনেক আগেই ব্যালটে সিল মারার মহোৎসব প্রমাণ করে যে সাধারণ ভোটারের ভোটাধিকার আসলে একটা মানে হাস্যকর যাত্রাপালার মতো অবস্থা। অথচ এই অরাজকতার মধ্যেও সরকারের উপদেষ্টারা দাবি করছেন সব কিছু নাকি নিয়ন্ত্রণে আছে, কিন্তু যতটা খবর পাওয়া যাচ্ছে আট নয় জন উপদেষ্টা ভাগলবা হয়ে গেছেন। কারা কারা ভাগলবা হয়েছেন আজকে সারাদিন ধরে যারা ভোট দিতে যাবেন না, কেন্দ্রে যাদেরকে দেখা যাবে না, ভিডিওতে যাদের দেখবেন না খবরে যে অমুক উপদেষ্টা অমুক কেন্দ্রে ভোট দিয়েছে, এরকম কোনো খবর যদি না দেখেন বুঝবেন উনি ভাগলবা হয়ে গেছেন। বাস্তবতা হলো মৌলভীবাজার, নীলফামারী, পটুয়াখালী, ফেনী, চট্টগ্রাম দফায় দফায় সংঘর্ষ, বোমাবাজি, অগ্নিসংযোগের ঘটনা হয়ে গেছে ইতিমধ্যে। প্রধান দলের কর্মীরা প্রকাশ্যে অস্ত্রে হাতে মানে অস্ত্র হাতে মহড়া দিচ্ছে। দুই ভাই, মায়ের পেটের দুই ভাই, মানে কেউ কে কার খুন মানে পান করবে তাই নিয়ে এখন তারা রাস্তায় নেমে আছে। বারোটির বেশি ভোট কেন্দ্র মানে আগুন নিয়ে ভস্মীভূত হয়ে গেছে। ভোটারদের মনে প্রশ্ন কি, সেটা তো আপনার মনের প্রশ্নই, মানে ভোট দিতে গিয়ে লাশ হবো নাকি, এরকমই তো প্রশ্ন। নিরাপত্তা বিশ্লেষকরা আগেই আশঙ্কা করছিলেন জঙ্গি হামলার, কিন্তু এখন দেখা যাচ্ছে জঙ্গি দরকার নাই, রাজনৈতিক দুর্বৃত্তায়নের ভেতর থেকেই এইসব হয়ে যাচ্ছে। এক ভাই আরেক ভাইকে মারছে। তবে পাকিস্তান থেকে জাহাজ ভর্তি জঙ্গিরা ঢাকায় এসেছে। অবস্থা একটু বেগতিক দেখলেই তারা কি করবে আপনারা কিছুক্ষণ পরেই সেটা টের পাবেন। বিকাশ, রকেট, নগদের লেনদেন বন্ধ রেখে মোটরসাইকেল চলাচল নিষিদ্ধ করে হয়তো সাধারণ মানুষকে আপনি মানে সরকার জিম্মি করেছে, কিন্তু যারা অস্ত্র হাতে কেন্দ্র দখল করছে তাদের তো আটকানো যায়নি, গেছে। মানে এই নির্বাচন ঘিরে যে বহুমুখী কারচুপির চিত্র ফুটে উঠেছে তা অভিনব এবং অতীতে কখনো এরকম দেখা যায়নি। একদিকে প্রশাসনিক ক্ষমতার অপব্যবহার করে জামায়াত শিবির ঘরানার মানে অবস্থান নিচ্ছে বলে BNP বলছে, অন্যদিকে BNP মাঠ দখলের জন্য মরিয়া চেষ্টা চালাচ্ছে। মাঝখানে ডক্টর ইউনূস এক মানে কিরকম এক ভূমিকায় আছেন তিনি, বিবেকের ভূমিকায় দাঁড়িয়ে এখন মানে গান গাইছেন হয়তো, এই মতলব তুই ছাড় রে অবুঝ, এই মতলব তুই ছাড়। দু হাজার আঠারো সালে ভোট দিতে পারেনি, কিন্তু এটা নীরব, মানে এটা মানুষের ক্ষোভ ছিল। দু হাজার ছাব্বিশ সালে মানুষ দেখছে তাদের ভোট দেওয়ার প্রয়োজন ফুরিয়ে গেছে, কারণ তাদের হয়ে কেউ না কেউ সেই পবিত্র দায়িত্বটি তাহাজ্জুদ নামাজের আগেই দিয়ে দিচ্ছে। কি আনন্দ ধরাধামে! যান, ভোট দিতে যান, নির্বাচন ফলাফল দেখেন, কেউ না কেউ তো জিতবে, তাই না? কাউকে না কাউকে তো জেতানো হবে। আপনার নামে ভোট হয়ে যাবে আর জিতবে আপনার মানে অন্য কেউ, আপনি যাকে ভোট দিতে চান নাই সেই ভোটের মানে ইয়ে হতে চান, অংশ মানে অংশ হতে চান, আপনার ভোটের মাধ্যমে আপনার নামে সংবিধান বদলে ফেলবে সেটার অংশ হতে চান, যান। নিজের গলা নিজে কাঁচি দিয়ে কাটলে কে আপনাকে ঠেকাবে বলুন? ভালো থাকুন।